নমস্কার, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। রোদ বৃষ্টির খেলা চলছে, আর ছাদে কাপড় দিয়ে গৃহিণীদের কোনো সুখ নেই, কারণ কিছুক্ষণ পর পর ওদেরকে কাপড় আনতে যেতে হচ্ছে। বৃষ্টির খেলা চলছে, সকাল থেকে কয়েকবারই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে গেছে, আর ছাদে কাপড় দিয়ে গৃহিণীদের কোনো সুখ নেই। কখন বৃষ্টিটা নামছে ছুটে ছাদে আসতে হচ্ছে। তো তার জন্য একবার মনে হলো যাই হোক ছুটে ছুটে ছাদে একটা জিনিস ভালো হচ্ছে, ভুঁড়িটা কমে যাবে। ছাদে এসেই শুরু করেছেন ওনার খেলাধুলা। কি করছো? এদিকে দেখো, এদিকে দেখো, দেখতেই পাচ্ছ? আবার কালকে রাত্রি একটু জ্বর চলে এসেছিলো, তাই উনি আজকে স্কুলে যাননি। তো বাড়ি থাকা মানেই তো দুষ্টামিটা একটু বেশি বেশি। তো যাই হোক, ওনার তো ভালো দিন যাচ্ছে এইভাবে খেলাধুলা করতে করতে, একটু একটু পড়াশোনা, একটু একটু আর্ট নিয়ে। তো উনি আছেন ওনার খেলা নিয়ে ব্যস্ত বুবুমা। আর এদিকে আকাশটা কি সুন্দর করেছিল, তাই আমি সেটাকেও একটু ক্যামেরাবন্দি করলাম। ভাল লাগছে আমার, এমন সুন্দর আকাশ থাকলে না খুব ভালো লাগে ছাদে বসে থাকতে। বাট কিছু করার নেই, ঘরে তো যেতেই হবে, কাজ তো করতেই হবে, বাকি কাজগুলোও সারতে হবে, মেয়েকে খাওয়াতে হবে। সেই ভাবনা নিয়ে ঘরে এসে চান করতে চলে গেলাম। বাট চান থেকে বেরিয়ে দেখছি ও বাবা কি জোর বৃষ্টি হয়ে গেল। এদিকে রান্নাঘরে জানলাটা বন্ধ ছিল না, যাই হোক আমার সোনা মেয়ে সেটা বন্ধ করলো, করে ও বসে পড়লো। ওর ম্যাম ওকে একটুখানি আর্ট প্র্যাকটিস করতে বলেছিল সেটা নিয়ে।
হ্যালো বুবু, কি করছো? এদিকে তাকাও, কি করছো?
আর আমি চলে গেলাম, আমার মানে কাজ ছিল, রান্না করা ছিল, ভাত করা ছিল।
এদিকে দেখো।
তো একটু ভাবছিলাম গরম গরম বেগুন ভাজলে খুব মন্দ হবে না ভাতের সাথে, তাই বেগুনটা ভাজতে লেগে গেলাম। কারণ আজকে আমি আর আমার বুবুমাই দুপুরবেলা খাবো, কারণ বরমশাই খাওয়া দাওয়া করেই ডিউটি চলে গেছেন, উনি সকালবেলায় ডিউটি গেছেন তাই।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখি, আরে বিউটি।
আর এদিকে বুবু এই আর্টটা কমপ্লিট করেছে। আমি ওকে জিজ্ঞেস করছিলাম ইয়েলোটা কি, বলছে এটা হচ্ছে সূর্য। আমার হাসি পেয়ে গেছিলো। যাই হোক, গরম ভাত, ঘি আর বেগুন ভাজা নিয়ে আমরা খেতে বসলাম। খেতে বসলে না ও এত দুষ্টামি করে, খেতে চায় না। ওর এটাই একটা প্রবলেম, ও খাবার নিয়ে খুব বায়না করবে, খেতে চায় না। তো সেটাই আমার মানে অনেক সময় বিরক্ত লাগে, অনেক সময় খাওয়ানোর ইচ্ছে হয় না, আবার অনেক সময় মারও খায়। কিন্তু আজকে সেই রকম কিছু হবে না, জানি ও খেয়ে নেবে, ও লক্ষ্মী মেয়ে, তাই ওকে বলার পর ও নিয়ে নিল খাবারটা।
নাও,
সব জানি না সব বাচ্চারা এমন করে কি না, কিন্তু বুবু এমনটা করে, ও খেতে খুব দুষ্টামি করে। তো আমিও খেয়ে নিচ্ছিলাম ওর সাথে, একই থালায় খাবার নিয়ে নিয়েছিলাম আমি। যদিও বা দুপুরবেলাটা ওর বাবাই ওকে ভাত খাওয়ায়, বা আজকে ওনার মর্নিং শিফট ছিল তাই আমাকে খাওয়াতে হচ্ছে। আর ভাতটা এত গরম ছিল তাই একটু ঠান্ডা করছিলাম।
কেমন খেতে
তো খেতে খেতে আমাকে বলছিল, "মাম্মা, আমাকে একটু কার্টুন চালিয়ে দেবে?" তাই আমি বললাম, "হ্যাঁ দেবো, খেয়ে নাও।" তো সেটা বলে ওকে আমি কার্টুন চালিয়ে দিচ্ছিলাম। উনি চিকু বান্টি বলে একটা কার্টুন দেখবে, সেটা চালিয়ে দিচ্ছিলাম। আর আমি মানে আমাকে বলছিল, "মাম্মা, ভালো লাগছে খেতে।" এটা ওর মুখের কথা, যাই মুখে নেবে নিয়ে বলে ভালো লাগছে, কিন্তু সেটা খাবে না নিজে থেকে। দেখো এই ক্লেটা ফেলে দিল, খেতে খেতেও দুষ্টামি, হাত পা চলতে থাকবে, হাতে ক্লেগুলো নিয়ে রেখেছে, সেটা ফেলে দিয়েছে। তো এইভাবেই আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। সেরে তারপর চলে গেছিলাম ছাদে, কাপড় জামাগুলো ভেজা ছিল সেগুলো দিতে চানের পরে। তো গিয়ে দেখছি কি সুন্দর রৌদ্র উঠেছে, আর উনিও গেছেন আবার সেই পুনরায় ওনার বলটা নিয়ে গিয়ে একটু দুষ্টামি করছে, একটু খেলছে। তো যাই হোক, আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।